দুই হাজার সালে অনলাইনে টাকা আয় করার সেরা একটা উপায়। ফলো বন্ধুরা, আমি মনির এবং আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা ফাগুঘা সালে অনলাইনে টাকা আয় করার নতুন নতুন উপায় খুঁজছ, তাদের জন্য আমি একদম নতুন কিছু সহজ উপায় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই তালিকাটা তৈরি করতে অনেক পরিশ্রম করেছি, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রতিটি উপায় সম্পর্কে বিস্তারিত জানব, কিভাবে শুরু করতে হয় এবং কিভাবে সফল হতে হয় তার কিছু সহজ টিপসও দিই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ফা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
হ্যাঁ, ফ্রিল্যান্সিং, লেখা, ডিজাইন বা প্রোগ্রামিং কি তোমার দক্ষতা?
হেই, ই-কমার্স এবং ড্রপশিপিং, নিজের ব্যবসার স্বপ্ন দেখো।
হাব ও অ্যাফিলিয়েট মার্কেটিং, অন্যের জিনিস বিক্রি করে আয় করো।
চার নম্বর শেখ, অনলাইন কোর্স এবং কোচিং, তোমার জবান দিয়ে আয় করো।
পাঁচ নম্বর সাত, কন্টেন্ট তৈরি এবং নগদীকরণ। তুমি কি তৈরি করতে ভালোবাসো?
ছ নম্বর হাও, কোম্পানির জন্য দূরবর্তী কাজ, ঘরে বসে কাজ করার সুযোগ।
সাত নম্বর বিনিয়োগ এবং ট্রেডিং। তুমি কি ঝুঁকি নিতে ভালোবাসো? এই অংশে আমরা বিনিয়োগ এবং ট্রেডিং এর জাক সম্পর্কে জানব। শেয়ার বাজার থেকে ক্রিপ্টোকারেন্সি, অনেক কিছু জানার আছে। কিভাবে তোমার টাকা দিয়ে আরো টাকা আয় করবে তা জানতে আমাদের সাথেই থাকো।
আট নম্বর যাই টিনো এন্ট্রি এবং টিচিং, অন্যদের শেখাতে পছন্দ করো।
হুম এই
দশ নম্বর ভার্চুয়াল সহায়তা, একজন সাহায্যকারী হিসেবে কাজ করো।
শেষ কথা, তোমার জন্য কোনটা সঠিক? দেখলে তো অনলাইনে আয় করার জন্য অনেকগুলো সুযোগ আছে। তোমার দক্ষতা, আগ্রহ এবং সময় অনুযায়ী যে কোনো একটি বা একাধিক পদ্ধতি বেছে নিতে পারো। মনে রাখবে, সফলতা একদিনে আসে না, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আরও জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখো। আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।